कोयला डालते इधर, चारकोल से बांधे।
तो कोई गया होगा अंदर अभी।
है इसमें कितना मसाला डालते हो?
हाँ, ग्यारह। कहवा का मतलब ही है ग्यारह। आप लोग बोलते हैं ना ग्यारह या अलेवन, हम कश्मीरी में अलेवन को काह बोलते हैं।
अच्छा अच्छा,
वाह मतलब अच्छा, कहवा मतलब ग्यारह मसालों का चाय।
दिखाओ।
ये देखो होता है इसका।
अच्छा।
कहवा का मतलब होता है ग्यारह। आप लोग ग्यारह बोलते हो ना या अलेवन, हम कश्मीरी में अलेवन को काह बोलते हैं। वाह मतलब अच्छा, काह वाह मतलब ग्यारह मसालों का चाय, ग्यारह मसाले होते हैं इसमें, इसलिए बोलते इसको कहवा।
ये बिस्किट है, ये कवा है।
ये तंदूर में बनता है, तंदूर में बनता है।
ये मेरा वाला है।
इसमें मधु डाला है।
और एक दो ना, और कोथाय?
और एक दे दूं?
হুম। এ কাকা নে কাকা না।
এই বর্ষায় দেখছি তো, বর্ষার সময় এই মাটিগুলোর অবস্থা কি থাকে?
ऐसे दिखाई दे रहा है ऐसे कुछ।
পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, মানে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, পুরো এলাকা পুরো ফাঁকা। হাঁপিয়ে গেছি, পাহাড়ে ওঠা অভ্যেস নেই, মানে হাঁটতে হাঁটতে আমার মানে কয়েক জায়গায় আমি রেস্ট নিলাম, নেওয়ার পরে এখন তো যাচ্ছি। এরকম উঁচু নিচু রাস্তা, বুঝতেই পারছেন যারা পাহাড়ে ওঠানামা করেছেন তারা তো জানেন কীরকম টাফ রাস্তা। তো এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। শুধু এই ভেতরে যে এই রাস্তার উপর দিয়ে ঘোড়াগুলো গেছে তাদেরই পথ অনুসরণ করে আমি যাচ্ছি, জানি না কোথায় পৌঁছাবো। এখন পুরো এলাকা ফাঁকা, মানে একটা মানে কি বলবো, দূর দূরান্ত পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, শুধু কিছু কাক পক্ষী এদের আওয়াজ শুনতে পাচ্ছি, সেই হিসেব করেই আগাচ্ছি। চারিদিকে গাছ কেটে কেটে ফেলেছে, মানে কি বলবো, এত সুন্দর জায়গা কিন্তু সব গাছ চারিদিকে দেখুন, আমি দেখাই, দেখুন গাছ সব কেটে কেটে রেখে দিয়েছে। দেখা যাক আর কি কি পাওয়া যায়। চলুন আমি আস্তে আস্তে নামি, মানে উঁচু নিচু রাস্তা হাঁপিয়ে যাচ্ছি। প্রায় আমার দু আড়াই ঘন্টা হয়ে গেল হেঁটেই চলেছি। আমি ওখানে গাড়িতে করে আসার সময় আমাদের থেকে সাড়ে তিন হাজার টাকা বুকিং হয়েছিল, আমরা এসছি ছজন। তারপরে এখান থেকে ঘোড়া করে যদি আপনি ঘুরতে বেরোন তাহলে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, যদি একটু বার্গেটিং করতে পারেন ঠিকঠাক করে, আমি দেখেছি যে সাতশো আটশো টাকা তো হয়ে যায়। চলুন আমি নেক্সট দেখি আর কি কি দেখানো যেতে পারে। ওকে, আমি একটা জলের শব্দ পাচ্ছি, দেখি জলটার দিকে পৌঁছাতে পারি কিনা। সেই জলটা কি জল বা কীরকম জল হবে আমি বুঝতে পারছি না, আপনারা পাচ্ছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি পাচ্ছি জলের সাউন্ডটা। ওকে, তো আমি জলের দিকে যাচ্ছি।
এদিক থেকেই জলের আওয়াজটা আসছে। আমি চেষ্টা করছি জলের দিকে যাওয়ার। না, যে জল ভেবেছি, যে আওয়াজ পাচ্ছিলাম সেরকম জলের কোনো ব্যাপার নয়। এটা একটি ছোট নালা টাইপের, কিন্তু আওয়াজটা বেশ জোরালো আসছিল, ওই জন্য ভাবলাম বড় জলপ্রপাত হবে, কিন্তু এটা ছোট। হেঁটে ঘোরার একটা আলাদা ফিল কিন্তু বন্ধু। দেখুন জল কোথাতে আসছে, মনে হয় আগে একটু বড় জলপ্রপাত পেলেও পেতে পারি। দেখুন ওই একটা ঘর দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা যাব। এই একটা মানে সাঁকো টাইপের বানানো আছে। এই যে বাড়িটা দেখলাম সেই বাড়ির মানুষজন হয়তো এইটার উপর দিয়ে যাতায়াত করেন, because এটা একটা গ্রামের বাড়ি যেটা বুঝলাম। আমি উঠে যাই, তারপর দেখাচ্ছি যে আমরা ওখান দিয়ে এসেছি, এসে এই একটি ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছি। এইদিকেও কিছু বাড়ি আছে। আমরা এই ডান দিক দিয়ে ঢুকবো আর কি, ঢুকে দেখবো। দেখুন এটাও একটা তৈরি বাড়ি, মাটির কাঠ দিয়ে তৈরি করা। এবং এখানে দেখুন যারা টুরিস্ট এসছেন তারাই ঘোড়ায় করে যাতায়াত করছেন। আর এই হচ্ছে কিছু এলাকার এখানকার গ্রাম ঘর। হয়তো এখানে গরু ছাগল এগুলো হয়তো রাখা হয়, তাদের জন্য এই ঘরটা বানানো। তো এদিকে বেরোনোর রাস্তা মানে ফুল ক্লোজ। আমি তার কাটার ভেতরে আটকে আছি। হ্যাঁ, আমি দূর থেকে দেখাই। দেখুন পুরো বরফ পড়ছে এই মুহূর্তে, ওই পাহাড়গুলোতে সাদা সাদা হয়ে আছে। আমি একটু জুম করে দেখাই। দেখুন সূর্যটা আমার এগেনস্টে আছে, তো যেখানে একটু আমি এই সাইডটা দেখাই। দেখুন এই সাইডটা হয়তো কিছুটা বোঝা গেলেও যাচ্ছে। আমি এক্সপ্লোরটা ডাউন করে দিলাম। দেখুন বুঝতে পারছেন, বরফ জমছে, যেটা ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সুন্দর। এখানটা নাকি পুরো বরফ বরফ জমে যায়, চার ফুট ছয় ফুট এরকম করে বরফ জমে যায়, যা গ্রামের মানুষজনের কাছ থেকে আমি শুনলাম। এখানে দু একজন বলল। এটা আমার ফার্স্ট ট্যুর, মানে একা একা, মানে আমার বন্ধুদেরকেও আমরা আমি এক সাইডে ছেড়ে এসেছি। আমি শুধু পায়ে হেঁটে ঘুরবো বলে, গ্রামগুলো দেখবো বলেই আমি এখানে এসেছিলাম। অসাধারণ পরিবেশ। ওই সাইডে কিছু ভেড়া চাষবাস চলছে, ভেড়ার চাষ মানে যারা এখানকার গ্রামের মানুষজন সেগুলো চাষ করেন আর কি। চলুন আমি আর কিছু দেখি, আর একটু এগিয়ে যাই। গ্রামের ভেতর দিয়ে মানুষজন ঘোড়ায় চড়ে আসছে। এই হচ্ছে গ্রামের সরু সরু গলি, যাতায়াত করার রাস্তা। এই দেখুন এখানকার একটি গ্রামের বাড়ি। এই যে দেখো ঘোড়া, ছোট বাচ্চা, আর এখানকার ফ্যামিলির ছোট বাচ্চা, ফ্যামিলির এই একটা ছোট্ট। এখন আমি যে যে গ্রামটিতে আছি সেই গ্রামটির নাম হচ্ছে দুনমু। এই গ্রামে আমি একটি পরিবারের সঙ্গে দেখা করতে এলাম, যে যারা এখানে শীতকালে তারা নিচে চলে যায় তাদের পরিবারকে নিয়ে, কারণ সেখানে তখন বরফ জমে যায়, মানে ছ ফুট সাত ফুট এমনকি দশ বিশ ফুট পর্যন্ত বরফ জমে যায়। সেই বরফের সময় এখানে তাদের বাচ্চাদেরকে স্কুলে পড়ানো, এখানে যারা ওনারা খেতি বাড়ি করেন সেই খেতি বাড়িগুলো করার পক্ষেও অসম্ভব হয়ে পড়ে। যেমন ধরুন এখানে এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা তো হচ্ছে এখানকার যারা পর্যটকরা আসেন তাদেরকে ফ্যামিলির মেম্বার, আমি দেখাই, উনি হচ্ছে বাড়ির মেম্বার। আপনার क्या नाम है?
सुबह चौहान।
सुभाष चौहान।
हाँ,
और उनका घर वाला भी इधर है, घर वाली इधर है। उनका वो दो बच्चे हैं। आपका कितना बच्चे हैं?
दो बच्चे।
दो बच्चे हैं और इसी घर में वो लोग रहते हैं। এই ঘরেই ওনারা থাকেন এবং শীতকালে যখন প্রচণ্ড পরিমাণে বরফ এখানে পড়ে তখন ওনারা নিচে চলে যায়, কারণ বাচ্চাদের পড়াশোনার ব্যাপার থাকে, ওনাদের রুটি রোজগারের ব্যাপার থাকে, সেই কারণে ওনারা চলে যায়। আমরা ওখানে ওনাদের সাথে কথা বলে নেবো ওনারা এই জায়গাটাতে কিভাবে সারা বছর থাকেন। क्या नाम है आपका?
सुबह चौहान।
सुभाष चौहान। सुभाष चौहान जी, आप लोग इस गांव में कितने साल से हैं?
और वो उम्र हो गई, बहुत दादा परदादा यहाँ रहते।
अच्छा, तो आप लोग कैसे रहते हो यहाँ पे बताओ तो, मेरे मेरे जो व्यूअर्स लोग हैं उसको भी पता चल जाएगा आप लोग कैसे रहते हो सर्दी का टाइम पे।
<laughs> सर्दी जब जब सर्दी ज्यादा हो जाती है हम नीचे चले जाते, यहाँ नहीं रहते हम। ये छह महीने हम यहाँ रहते हैं, छह महीने नीचे चले जाते।
तो खेती बाड़ी कैसे करते हो उस टाइम?
उस टाइम यहाँ खेती का मौसम वही होता है जब हम वापस आ जाते हैं।
मौसम गर्म होता है ना फिर मार्च में।
गर्म मौसम में यहाँ पे खेती बाड़ी चलती है, तब हम वापस आ जाते हैं और सरमा में नीचे चले जाते हैं।
अच्छा, तो ये आपका पूरा घर है, इसमें आपको आप लोग कितने आदमी रहते हो इसमें अंदर?
हाँ पूरा।
दो चार लोग रहते हैं।
मतलब आप रहते हो, आपका दो बच्चे रहते हैं और वो भाई भी रहते हैं आपका, जो ও সি ও দেখো ও দেখুন ও ওখানে একজন বসে আছেন, আমি একটু জুম করে দেখাই।
हाँ।
ওই যে বসে আছে যে ভেড়া চড়াচ্ছে, উনিও এই ফ্যামিলির এক মেম্বার। হ্যাঁ, আর এই যে হচ্ছে ওনার বাড়ি। হ্যাঁ, আর এই হচ্ছে বাড়ির মানে গৃহকর্তা আর কি, বাড়ির যে গার্জেন উনি আছেন। আমি এবার আমি বাড়ির ভেতরটা একটু দেখাবো যে ওনারা কিভাবে থাকেন বাড়ির ভেতরে। এই হচ্ছে ওনাদের মাটির দেওয়াল এবং এই কাঠ দিয়ে বাঁধানো একটি সুন্দর ঘর। ছোট ছোট বাচ্চারা এখানে আছে। আমি একটু ভেতরে যাই। এই হচ্ছে ওনাদের থাকার জায়গা, এখানে রান্নাও হচ্ছে। এখানে এই দেখুন এনাদের বাসন জিনিসপত্র রাখার, এবং এখানটাতে হচ্ছে রান্না করার জিনিস। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন খিড়কি, এই দেখুন এখান থেকে পুরো দৃশ্য দেখা যায়। এখানে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে। এদিকে দেখুন ইনি রান্না করছেন। হুম, दीदी क्या बना रहे हो अभी? पका रहे हो?
चाय,
चाय बना रहे हो? अच्छा, ये क्या चाय है, इसका नाम क्या है चाय का?
ये वाली चाय है, नमक वाली चाय, साल्ट चाय।
नमक वाली चाय, सॉल्ट चाय। इसमें दूध डालते हो?
चाय डालते हैं, दूध डालते हैं, नमक डालते हैं, पी लेते हैं।
अच्छा, चीनी नहीं डालते हो, ए, मतलब बिना चीनी के से सिर्फ नमक डाल, डालने वाला चाय है।
चीनी नहीं डालते। हाँ,
अच्छा, ओके। और वो रोटी है, वो कौन सा रोटी है, मकाई का, गेहूं का?
ये रोटी है। नहीं, गेहूं का। हाँ।
আচ্ছা, তো এই হলো ওনাদের বাড়িটা, আমি আপনাদের দেখালাম। এনারা এভাবেই থাকেন এবং কিছুদিন পরে আবার নিচে চলে যাবেন। মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছেছি। এই হচ্ছে জলপ্রপাত, এখান থেকে জল পড়ছে দেখুন, ওয়াটারফলস। এখান থেকে একদম উপর পাহাড় থেকে আসছে জল। খুবই জল তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু জল খেতেই হবে, পাহাড়ি জল বলে কথা। আমি একটু পাহাড়ি জল একটু খেয়ে দেখি কেমন। একদম ঝাঁ চকচকে জল, দেখতে পাচ্ছেন?
পুরো বরফ, বরফ গলা জল, প্রচন্ড ঠান্ডা জল। জলটা খেলাম, দেখুন জল আসছে কিরকম ভাবে, মোটা মোটা গাছ পড়ে আছে। এই পাথরের উপর দিয়ে যেতে হবে, নালে ওপাশে যাওয়া যাবে না। চলুন দেখি, এই দেখো জলের উপর দিয়ে যাব, পাথর আর পাথর। দেখুন, দেখতে পাচ্ছেন জল, জল আর জল।